কাটা মাঝে দাও, এটা মাসে পায়ে ঢুকবো। হ্যাঁ, ধরে ফেলাই দেবো।
হ্যাঁ।
তুমি সব খোড়ো আগে। হ্যাঁ, দেখো কত বড় পড়ছে, খোড়ো
তুমি তুমি না, তুমি সাপানি পানি নেই।
সবটি খোড়ো, সবটি খোড়ো। এই যে না, ওটার মধ্যে, ওটার মধ্যে বাবা, একদম তকতকা বাইকে একবারে ডুবডুব হয়ে গেছে। এগুলো আমার গাছ পড়ে
তুলো
ব্যাগ দেখিব
তুলো।
সবটি বাইরে লামু। আজকে পায়রা পরে গাছ কাটে দিব। হ্যাঁ,
হ্যাঁ,
কতগুলো হয়েছে বাবা, তুলো তুলো তুলো।
একটাও তুমি ঘুরবা না, আমি ঘুরবো খালি।
আচ্ছা, তোমার দাদু কতগুলা শুকাইছে? হ্যাঁ, অনেকগুলা।
একটি নাই, একটা।
আরেকটা জুই দেই পরে।
মাথা মধ্যে পড়ে গেছে দাও,
নাও নাও, খুঁড়ো খুঁড়ো।
আমার মাথা মধ্যে পড়ে, আমার মাথার মধ্যে পড়ে গেছে দাও।
এই যে একটা বাবা, এই যে, এই যে পাকা পাকা পাকা।
একদম কত কত না কত
ওই জারো।
খাতা নাই না নিয়ে যাবো কা, খাতা নিয়ে যাবো কা।
হ্যাঁ, আর জানাবো কথা বলে নেই গিয়া।
হুম,
ওই নাও, ওই জারাটা, ওই যে
না নি যাবো না, পাতা খাতা না।
ওই যে ওই যে এই যে
ও
এই যে বাবা, জোরে একটা জুয়ে দিমু। সব ঠিক করছ? আর একটা জুয়ে দিম জোরে। হ্যাঁ, আমার মোবাইলে পড়ছে বাবা। বাবা বারে বারে খোড়ো। হ্যাঁ,
ও বলি বসে
এ হো কত বড়ই বাবা, সব খোড়ো, সব
ও এটা ধর কুচি পাতা পারছে
খুঁড়ে সব সব।
কে খাতা নাই, খাতা নাই, দেখো নাই বড়ই।
হ্যাঁ,
আমি বলে নেব।
দেখো কত বড় বসে দেখছ? দেখি কত, দেখি তোমার কুচি দেখি। আল্লাহ, কত বড়ই রে। ঠিক আছে, সব ঢেলে দাও।
বললা এইখান কাটা কাটা দাম, এই কাটা দাম কোন ফালামু, এই কাটা দাম কোন ফালামু?
এই যে বড়ই করে বিছান দিছে বাবা, সব পারো সব। হ্যাঁ, কাটা মাঝে দাও, এটা মাসে পাই
আমার বড় ফুটা দাও।
খুঁটে দেবো আমি।
হ্যাঁ
তুমি একা খুঁটতে পারবা না?
না,
কে, তুমি কি রোজা রইছ?
এখানে একটা বড়।
শোনো, তুমি কি রোজা রইছ?
হ
এদিকে তাকাও, তুমি রোজা রইছ?
হ হুম হ
সকালে খাইয়া না সে এরকম খাইছ? কোন সময় খাইছ?
সেরকম খোড়ো খোড়ো খোড়ো, ইয়া আল্লাহ কত বড়ই যে পাকা পাকা, এই যে, এই যে উই যারো, এই যে ইয়ে, এই যে। পাকাগুলা খুঁটেলা সব।
দেখলি?
দেই ধরছে দেই ফারজানা কত তুই আস না দে খুঁড়ে, প্রতিদিন খুঁড়ে আস না।
হ্যাঁ।
ফারজানা লাগে সব ডাল এনো দে, সুন্দর করে ঢেলে দে। আটবো ব্যক্তি
না হারে কইলে না হারে কইলাম না কইলে না হারে।
ওই উড়া না গুইয়ের মধ্যে ওটা উড়ে এলা, ওটা উড়ে এলা, ওটা ব্যাগের মধ্যে উড়ে এলা।
আমি আইতাছি।
আগে তো সব পাই এলেছে, এটি শেষ হয়ে আসাল না, তাও মেলাটি রয়েছে গাছের মধ্যে। এখনো তো অনেকগুলো আছে, ওই যে কাঁচা কাঁচা ছোট ছোট, ওই যে অনেক বড় হয়েছে এবার সব একদম। ঠিক আছে, বড় চুকা না মিষ্টি? মিষ্টি।